সাংবাদিক বন্ধুদের নমস্কার। আমরা আপনাদের আহ্বান করেছি প্রেস মিটে, আপনারা এসছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে প্রেস মিটটা নন পলিটিক্যাল, আশ্রয় সামাজিক সংস্থা। আমরা প্রতি বছরের ন্যায় এবারও সংহতি মেলা করতে যাচ্ছি। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতীয় সংহতির উপরে মেইনলি থিমটা আপনারাও জানেন। এবার ছাব্বিশ বছরে পদার্পণ করে আগামী নূতন বর্ষ জানুয়ারি দুই তারিখ দুই হাজার ছাব্বিশে আমাদের মেলা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হবে। এবার উদ্বোধনের একটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা জাতীয় সংহতির উপরে, সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে এই সংহতি মেলা আমরা এবার করেছি। প্রথম উদ্বোধনের দিন ছাব্বিশ জন ব্রাহ্মণ গীতা পাঠ করবে, ছাব্বিশ জন মৌলানা কোরআন পাঠ করবে, আর ছাব্বিশ জন খ্রিস্টান পাদ্রীরা এখানে বাইবেল পাঠ করবে এবং এরপরে আমাদের শুভ সূচনা হবে। এবং আমরা উদ্বোধনে এখন আমন্ত্রণ জানাইনি, আমি আজকে যাব। আমাদের রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি, ওনাকেও আমন্ত্রণ জানাব। এছাড়া আমাদের কৈলাসহরে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদেরকেও আমরা এই উদ্বোধন অনুষ্ঠানে থাকার জন্য আমন্ত্রণ। এবং এই উদ্বোধন আমাদের এই মেলায় প্রতি বছর মতন আমাদের অর্কেস্ট্রা, চার তারিখেও অর্কেস্ট্রা, এর মধ্যে আবার আমাদের কৈলাসহরে যত সংস্কৃতি টিম আছে বা নাচের স্কুল আছে তাদেরকেও আমরা চিঠি দিয়ে আমন্ত্রণ করেছি, তাদের ছেলে মেয়েরা যাতে এই মঞ্চে ইয়ে করে, নাচ গান করে। এবারে আমাদের এই মঞ্চের বা নাম দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধী সংহতি মঞ্চ। এবং আনন্দ মেলাও আছে, নূতন সংযোজন হয়েছে পুতুল নাচ।
নতুন সংযোজন হয়েছে পুতুল নাচ। এবং এই মেলা দশ দিন চলবে, দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। এর মধ্যে যাত্রা গানও হবে। যাত্রা গান তো মাত্র বিলুপ্তর পথে, এবং যাত্রা গানের একটা আড়াই ঘন্টার একটা যাত্রা হবে এই মঞ্চে। এরপরে অন্যান্য আছে এবং কলকাতা থেকেও ভালো ভালো আর্টিস্ট, আগরতলা থেকেও ভালো ভালো আর্টিস্ট শেষের শেষের দিকে তারা মঞ্চস্থ করবেন। এবং আমাদের এই মেলাতে বিশেষ করে যারা খাদ্য রসিক তাদের জন্য অনেক দোকান থাকবে, বিশেষ বিশেষ স্পেশাল আইটেমের দোকান থাকবে। আমি বিশ্বাস করি খাদ্য রসিকরা যাতে এই এখানে আসবেন, প্রত্যেকবারও আসেন। এবারে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানও এসছে, বাইরের থেকেও আছে, কলকাতাও আছে, এবং আমাদের লোকালও আছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আছে। এবং এগারো তারিখে আমরা কমপ্লিট করব, যাতে করে সংক্রান্তি উৎসব আছে, সেই জন্য আমরা এগারো তারিখে দশ দিন হয়, দশ দিনে আমরা শেষ করব। এবং সাংবাদিক বন্ধু যারা আছেন, আপনাদের জন্য মঞ্চ থাকবে, ভিআইপি মঞ্চে আপনারা বসবেন। আর যারা ভিভিআইপি আরেকটা আছে, এখানেও আমাদের যারা অফিসার আসবেন, এখানে জুডিশিয়াল অফিসারও আছেন এবং অন্য অফিসারও আছেন, তার জন্য আলাদা বসা ব্যবস্থা আছে। এখানে লায়ন্স ক্লাবেও একটা রুম দেওয়া হয়েছে। এবং রামকৃষ্ণ মিশন তো প্রত্যেকবারই একটা বইয়ের স্টলও করে, তাদেরকে আমরা আহ্বান করেছি। এইভাবে আমরা এই দশ দিন আমরা প্রোগ্রাম করব এবং কৈলাসহরের সকল অংশে মানুষ, রাজ্যের সকল অংশে মানুষ এই মেলাকে উপভোগ করার জন্য আমি আশ্রয়ের পক্ষ থেকে আহ্বান রাখি।